ক্রিস্টিয়ান, কিন্তু পথের প্রবেশ দ্বার দিয়ে না এসে প্রাচীর ডিঙিয়ে কেন এলে? যে ব্যক্তি সদর দরজা দিয়ে মেষের বাথানে না ঢোকে অন্য দিক দিয়ে টপকে ঢোকে, সে চোর বা ডাকাত ছাড়া আর কিছু নয়। যোহন লিখিত সুসমাচার দশ অধ্যায় এক পদ। তা কি জানো না? যারা নিজ ধর্মের রীতি নীতি পালন করে পরিত্রাণ পেতে চেষ্টা করে, রীতি অনুসরণ সেই লোকদের প্রতীক। যারা প্রকৃতপক্ষে ধার্মিক নয় কিন্তু ধার্মিক বলে দেখায়, ভণ্ড তাদের নিদর্শন। দুজনেই খ্রিস্টবিহীন, কিন্তু খ্রিস্টীয় পরিত্রাণ পথের একমাত্র দুয়ার। সেই দরজা দিয়ে না গেলে পরিত্রাণ পাওয়া যায় না। রীতি অনুসরণ এবং ভণ্ড উত্তর দিল, সে দরজা আমাদের দেশ থেকে অনেক দূর, তাই অতটা না করে সোজাসুজি প্রাচীর টপকে আমাদের দেশের লোকেরা এখানে এসে থাকে। ক্রিস্টিয়ান, কিন্তু আমাদের গন্তব্য নগরের রাজার প্রকাশিত ইচ্ছার বিরুদ্ধে কাজ করলে কি অনধিকার প্রবেশের দোষ হয় না? তারা বলল, তা নিয়ে তোমার মাথা ব্যথার কোনো প্রয়োজন নেই। আমরা দেশের রীতি নীতি অনুসারে কাজ করছি। দরকার হলে হাজার বছরের নজির দেখাতে পারি। ক্রিস্টিয়ান, তোমাদের দেশের রীতি কি বিধান অনুমোদিত? রীতি অনুসরণ এবং ভণ্ড, নিশ্চয়ই। হাজার বছরেরও বেশি সময় ধরে এই রীতি চলে আসছে। সুতরাং যে কোনো নিরপেক্ষ বিচারক এই প্রথার স্বীকৃতি দেবেন। তাছাড়া এখন তো পথে এসে পড়েছি, তবে কিভাবে এলাম সে কথা উল্লেখের প্রয়োজন বা কী? পথে এসে পড়তে পারলেই তো হলো। তুমি দরজা দিয়ে এসে যে পথে চলেছ, আমরা প্রাচীর ডিঙ্গিয়ে এসে সেই পথে চলেছি, তাহলে তোমার অবস্থা আমাদের থেকে কিসে ভালো? ক্রিস্টিয়ান, যিনি সর্বময় অধিকর্তা, আমি তার নিয়ম মেনে চলি, আর তোমরা নিজেদের ইচ্ছা অনুসারে চলো। সুতরাং এ পথের মালিক তোমাদের চোর বলে গণ্য করবেন। আমার মনে হয় পথের শেষে তোমরা যথার্থ যাত্রী হিসেবে গণ্য হবে না। তোমরা রাজার অনুমতি ছাড়া নিজেদের খুশি মতো এসেছ, কাজেই নিজেদের দোষেই সেই করুণা থেকে বঞ্চিত হবে। এসব শুনে তারা বড় একটা কিছু বলল না, শুধু বলল, যাও নিজের চরকায় তেল দাও গিয়ে। তারপর দেখলাম কেউ কারো সঙ্গে বিশেষ কোনো কথা বলছে না, নিজের নিজের পথে চলছে। খানিকক্ষণ পরে তারা ক্রিস্টিয়ানকে বলল, নিয়মকানুন এবং রীতি নীতি আমরা তোমার মতো মন দিয়ে পালন করব, এতে কোনো সন্দেহ নেই। সুতরাং তোমার থেকে আমরা কিসে ভিন্ন? শুধু তোমার ওই কাপড়খানার জন্য কিছুটা পার্থক্য দেখা যাচ্ছে। নিশ্চয়ই কোনো প্রতিবেশী লজ্জা নিবারণের জন্য দয়া করে ওটা তোমাকে দিয়েছে। পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ধন্যবাদ।